আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার পেছনে দেখুন এক সারি টেলিভিশন, 24 ইঞ্চি থেকে সরাসরি 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন। আমি যে টেলিভিশনটা স্পর্শ করে আছি 100 ইঞ্চি টেলিভিশন। আপনারা যারা আপনাদের বাসা, অফিস, কর্পোরেট অফিস, হোটেল, রেস্টুরেন্টের জন্য বা কাউকে প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য টেলিভিশন চাচ্ছেন, আমার মনে হয় ponnobd electronics আপনাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন দিচ্ছে। কারণ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টেলিভিশন, এবং সর্বোচ্চ টেলিভিশন পাচ্ছেন 100 ইঞ্চি মাত্র 4,50,000 টাকায়। অর্থাৎ গুণে মানে টেকনোলজি এবং যতগুলো ফ্যাসিলিটিস আছে সবগুলোই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনি যদি বেসিক টেলিভিশন চান, আপনি বেসিক টেলিভিশন নিতে পারবেন। আপনি যদি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন চান, সেই টেলিভিশনটাও আমাদের কাছে আছে। আপনি যদি ডাবল গ্লাস টেলিভিশন চান, যেমন বাচ্চারা অনেক কিছু ছুঁড়ে মারে, আপনি ডাবল গ্লাস টেলিভিশনে আপনি দেখা যাচ্ছে বাচ্চারা অনেক কিছু ছুঁড়ে মারলে আপনারা টেলিভিশনটা ভেঙে যায়। এরপর যদি আপনি চান যে 4K television নেবেন, আপনি ক্রিস্টাল ক্লিয়ার দেখুন এই টেলিভিশনটা এক্স্যাক্ট সোজাভাবে দেখাবেন, যেভাবে আমরা দেখি যে কতটা ক্রিস্টাল ক্লিয়ার টেলিভিশন। এরপর যদি বিগ স্ক্রিন টেলিভিশন চান, বিগ স্ক্রিন টেলিভিশন আছে। 4K television চান, 4K television আছে। ভয়েস কন্ট্রোল চান, ভয়েস কন্ট্রোল রয়েছে। যদি আপনি চান রিজনেবল প্রাইজের মধ্যে 1 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি নেবেন, সেই টেলিভিশনও আমাদের কাছে আছে। এবং আপনি যদি চান আপনার কষ্ট অর্জিত টাকা দিয়ে আপনি 3 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি নেবেন, অ্যাজ it is মার্কেটে যে সুনামধন্য কোম্পানিগুলো ওয়ারেন্টি গ্যারেন্টি দিচ্ছে তাদের মতো ওয়ারেন্টি গ্যারেন্টি চান, সেটাও আপনি নিতে পারবেন। সুতরাং আর দেরি কেন? যদি আপনি আমাদের সকল টেলিভিশনের প্রাইস এবং দাম জানতে চান তাহলে ভিজিট করুন www.ponnobd.com অথবা সরাসরি চলে আসুন আমাদের ponnobd ইলেকট্রনিক্সের শোরুমে। আমি বর্তমান যে শোরুম থেকে কথা বলছি 48 শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা 1216। যদি পিলার নাম্বার বলি 295। এবং আমাদের আরেকটা শোরুম আছে উত্তরা সাইড গ্র্যান্ড সেন্টারের তৃতীয় তলায় 106 নম্বর শপ। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই টেলিভিশনগুলো পারচেস করতে চান, আমাদের দেখানো নাম্বারে আপনারা কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত টেলিভিশনটি দেখে আপনার প্রিয়জনের কাছে পাঠিয়ে দিতে পারেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন, যাদের প্রতি সবসময় আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, যাদের প্রতি আমরা ভালোবাসা প্রকাশ করি, আপনারা যদি টেলিভিশন পারচেস করতে চান, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখানো নাম্বারে কল দিয়ে আপনারা আপনার কাঙ্ক্ষিত টেলিভিশনটি দেখে আপনারা পাঠিয়ে দেন প্রিয়জনের কাছে, আমরা পৌঁছে দিব আপনার বাসায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।